Gopinath কল্যাণ করো।
রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। অগ্রদ্বীপের আরও একটি সুন্দর ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ 13ই চৈত্র বারুণী স্নান। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো অগ্রদ্বীপের মেলা প্রাঙ্গণটি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। লক্ষ লক্ষ লোকের সমাগম হয় অগ্রদ্বীপ মেলায়। প্রথমেই আপনাদের অগ্রদ্বীপ রেল স্টেশনের চিত্রটা দেখাই। রেল স্টেশন মানুষের ভিড় উপচে পড়ছে, সবারই গন্তব্য Agradwip Mela. 2025-এ রেকর্ড ভিড় অগ্রদ্বীপ মেলায়। প্রায় 10 লক্ষ মানুষ এসেছিল Agradwip Mela দর্শন করতে। অগ্রদ্বীপ মেলার সময় অগ্রদ্বীপ স্টেশনের চিত্রটা দেখালাম। এবার আপনাদের নিয়ে যাব অগ্রদ্বীপ ফেরিঘাটে, দেখি সেখানে কি চিত্র রয়েছে। রাত দিন এখানে ফেরি চলাচল করছে, কত মানুষ দেখুন আসা যাওয়া করছে। এত সংখ্যক মানুষ যাতে সুষ্ঠুভাবে অগ্রদ্বীপ মেলা দেখতে পান তার জন্য প্রশাসন সর্বদা প্রস্তুত আছেন। রয়েছে পুলিশ কন্ট্রোল রুম। অগ্রদ্বীপ ফেরিঘাটে ভাগীরথী নদীর সৌন্দর্য অসাধারণ। নদীর দুপাশের সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যায়। অগ্রদ্বীপ মেলায় আজ 13ই চৈত্র বারুণী স্নান। মানুষ বারুণী স্নান সারছেন। পুণ্যার্থীরা পুণ্য সঞ্চয়ের আশায় অগ্রদ্বীপের এই পুণ্যভূমিতে বারুণী স্নান তিথিতে গঙ্গা স্নান করছেন। প্রশাসন থেকে পারাপারের জন্য 4টি ঘাট করা হয়েছে এবং বারুণী স্নানের জন্য অনেকগুলি ঘাট করে দেওয়া হয়েছে।
প্রত্যেকটি যন্ত্রচালিত বোটে পারাপারের জন্য 70 জন মানুষকে তোলা হচ্ছে, তার বেশি মানুষ উঠতে দেওয়া হচ্ছে না। সব সময় এখানে ফেরি চলাচল করছে। আসার সঙ্গে সঙ্গে আপনি পারাপারের জন্য যন্ত্রচালিত বোট পেয়ে যাবেন, আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না। যন্ত্রচালিত বোট পৌঁছে গেল অগ্রদ্বীপ ঘাটে। এই মানুষগুলির সবার গন্তব্য Agradwip Mela. ফেরিঘাটে নৌকা ভাড়া বেশি নয়, মাত্র 5 টাকা। এই মানুষগুলি এখানে বিশ্রাম নিচ্ছেন। গতকাল রাতে এরা বাউল গান শুনেছেন। এবার আপনাদের অগ্রদ্বীপ নতুন মন্দিরের ছবিটা দেখাবো। দিন রাত মানুষ আসছেন, সব সময় পুজো দিচ্ছেন এবং গোপীনাথকে দর্শন করছেন। মেলার কদিন কিন্তু গোপীনাথ এই মন্দিরে থাকেন না। মেলার কদিন গোপীনাথ থাকেন পুরনো মন্দিরে। এই নতুন মন্দিরে মেলার কদিন গোপীনাথের একটি ছবি রাখা আছে। মেলার সময় মানুষ বাজনা নিয়ে রং মেখে আনন্দ উচ্ছ্বাসে মেতেছেন।
এটি দোল খেলার চিত্র। এলাকার মানুষের মধ্যে গোপীনাথকে নিয়ে আনন্দ উচ্ছ্বাস প্রবল। লোকে লোকারণ্য, প্রচুর লোকের সমাগম হয় এখানে। হাজার হাজার, হাজার হাজার বললে ভুল হবে, কয়েক লক্ষ লোকের সমাগম হয় অগ্রদ্বীপের এই মেলায়। ভক্তরা হরিনামের দল নিয়ে বেরিয়েছেন। আবাল বৃদ্ধ বনিতা সকলেই বেরিয়ে পড়েছেন রাস্তায়। চলুন মেলা প্রাঙ্গণটি আপনাদের ঘুরে দেখায়। এদিকটায় রয়েছে মনোহারির দোকান। এটি রকমারি চুড়ির দোকান। এদিকে রয়েছে রেস্টুরেন্ট, খাবার হোটেল ইত্যাদি। পাশেই দেখা যাচ্ছে কাঠের আসবাবপত্রের দোকান।
সুন্দর মূর্তিগুলি বিক্রি হচ্ছে এখানেতে। বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে এখানে, রয়েছে মহাপ্রভুর মূর্তি। এটা পাথরের জিনিসপত্রের দোকান, রয়েছে শিবলিঙ্গ। এই মানুষগুলি এখানে একটু বিশ্রাম করে নিচ্ছেন। চলুন পুরনো মন্দিরে যাই, দেখি সেখানকার চিত্র কেমন। ভক্তরা গোবিন্দ ঘোষের সমাধিস্থল মন্দির দর্শন করছেন। পুজোর ডালি বিক্রি হচ্ছে এখানে। আপনার যেমন খুশি তেমন দামে আপনি কিনতে পারেন, 30, 40, 50 বিভিন্ন দামের আছে। পুরনো মন্দিরের সামনে বিরাট প্যান্ডেল করে দেওয়া হয়েছে, ভক্তরা বসে বিশ্রাম নিচ্ছেন। সামনের ওই গেটটি দিয়ে ভক্তরা মন্দিরে প্রবেশ করছেন এবং পুজো দিচ্ছেন। পরিবারের মঙ্গল কামনায় মানুষ পুজো দিচ্ছেন। বহু দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এসেছেন। বন্ধুরা দেখুন কত মানুষ এখানে রয়েছে, হাজার হাজার মানুষ এখানে এসেছেন।
गोपीनाथ कल्याण करो सदा भक्त लोगों का आदेश, भंडार भरे भंडारी। ओम नमो पार्वती पते हर हर महादेव।
এই ভক্তরা গাছতলায় বিশ্রাম করছেন। চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করি।
রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর।
অসুস্থ মানুষ গোপীনাথের কাছে আসেন সুস্থতার জন্য, তার রোগ মুক্তি লাভ হয়। এখানে গোপীনাথের ভোগ রান্না হচ্ছে এবং উপস্থিত সমস্ত ভক্তরা এখানে খাবে। দোলের শোভাযাত্রা বেরিয়েছে।
নারী পুরুষ বাচ্চা বুড়ো সকলে একসঙ্গে আনন্দ করছেন। ওই দেখুন। দুপুর পেরিয়ে গেল বন্ধুরা, এবার ফিরে যাওয়ার পালা। খিদে পেয়ে গেছে। রাস্তার পাশে দেখতে পেলাম এগ রোল ভাজা হচ্ছে। একটা নিয়ে খেতে খেতে এগিয়ে চললাম অগ্রদ্বীপ ফেরিঘাটের দিকে। ফেরিঘাটে এসে যন্ত্রচালিত বোটে উঠে পড়লাম। যন্ত্রচালিত বোট চলতে শুরু করলো। এবছরের মতো অগ্রদ্বীপকে টাটা দিয়ে ফিরে চললাম আপন নীড়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এই সাপোর্টটাই আমার নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। চলুন বন্ধুরা, তাহলে আজকে এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।